সবাইকে ঈদ মুবারক। বরাবরের মতোই এবারও বন্ধুরা মিলে ঘুরতে বের হয়েছিলাম। হঠাৎই আইসক্রিমওয়ালার সাথে দেখা, শৈশবে ফিরে গেলাম। ভাবলাম সেই শৈশবে এই আইসক্রিমের প্রতি আমাদের একটা লোভনীয় জায়গা ছিল। সেই প্রেক্ষিতেই বন্ধুরা সবাই মিলে ভাবলাম আবার একটু শৈশবে ফিরে যাই। তাই সবাই এই একটা করে আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করলাম। আর ভাবলাম এই আইসক্রিমের দামই আগে ছিল 2 টাকা, আর এটাতে আমাদের প্রশান্তি ছিল। আর সে আইসক্রিমের দাম আজকে হয়ে গেছে 10 টাকা। যাই হোক, ভালো লাগলো, ঈদের দিনটি ভালোভাবে কাটলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।